গত প্রায় আঠেরো উনিশ দিন ধরে তিনি তার মেয়েকে ফোন করে পাচ্ছিলেন না। সেপ্টেম্বর মাসের দু তারিখে তিনি শেষ তার মেয়ের সাথে কথা বলেছিলেন। তারপর থেকেই তিনি তার মেয়ের ফোন সুইচ অফ পাচ্ছেন। তিনি যেখানে থাকতেন সেখান থেকে অল্প দূরত্বে তার মেয়ে একটা বাড়িতে ভাড়া থাকত। অথচ এত লম্বা সময় ধরে কেন তার মেয়ের ফোন সুইচ অফ, সে কথা ভেবে তিনি একবারও মেয়ের খোঁজ নিতে যাননি। এর মধ্যে এই বছরই মানে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের একুশ তারিখে হঠাৎ তিনি তার মেয়ে যে ফ্ল্যাটে ভাড়া থাকতো সেই বাড়িওয়ালার ফোন পান। বাড়িওয়ালা তাকে জানায় যে তার মেয়ের ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবি নিয়ে যেন তিনি তাড়াতাড়ি মেয়ের বাড়ি পৌঁছন। এরকম একটা ফোন পেয়ে তিনি ঘাবড়ে গিয়ে জানতে চান কি হয়েছে। তখন বাড়িওয়ালা তাকে জানায় যে তার মেয়ের ফ্ল্যাটের আশেপাশে পাড়া প্রতিবেশীরা জানিয়েছে তার মেয়ের ফ্ল্যাট থেকে প্রচণ্ড দুর্গন্ধ ভেসে আসছে, সে কারণে দ্রুত ফ্ল্যাট খুলে দেখা প্রয়োজন কী কারণে ওই ফ্ল্যাট থেকে এত বাজে গন্ধ আসছে। এই কথা শুনে অজানা আশঙ্কায় তার বুক কেঁপে ওঠে। তিনি তার ছোট মেয়ের সাথে থাকতেন। তড়িঘড়ি করে ফ্ল্যাটের চাবি নিয়ে মেয়ের বাড়ি পৌঁছন। তারপর ফ্ল্যাটের দরজা খোলার সাথে সাথেই যেন নাকে প্রচণ্ড দুর্গন্ধ এসে ধাক্কা মারে। তিনি দেখেন ঘরের আলো আঁধারিতে মেঝেতে বেশ কিছু জায়গায় রক্তের ছিটে শুকিয়ে রয়েছে এবং ছোট ছোট মানুষের মাংসের টুকরো চারিদিকে ছড়িয়ে রয়েছে। আমেরিকাতে ঘটে যাওয়া এরকমই আর একটি ভয়াবহ ঘটনার কথা আমি কয়েকদিন আগে আড্ডা ব্লগারের আসরে শুনিয়েছি, যেখানে স্বামী তার স্ত্রীকে হত্যা করে টুকরো টুকরো করে কুমিরকে খাবার হিসেবে পরিবেশন করেছিল। তোমরা যারা এই ধরনের সত্যি অপরাধের কাহিনী শুনতে পছন্দ করো তাদের জন্য এই ঘটনাটির ভিডিওর লিঙ্ক I বাটনে দিয়ে দেব, দেখে নিও, ভালো লাগবে। আর আজকের এই ঘটনাটি ঘটেছে আমাদের দেশে ব্যাঙ্গালোর শহরে। কে কাকে কেন হত্যা করে এইভাবে টুকরো টুকরো করেছিল সেই কাহিনীটি বিস্তারিতভাবে জানার জন্য এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তাহলে আজকের আড্ডার আসর শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। দরজা খুলে মেঝেতে শুকিয়ে যাওয়া রক্তের দাগ এবং মানুষের শরীরের ছোট ছোট মাংসের টুকরো দেখে সেই ভদ্রমহিলা এবং তার ছোট মেয়ে দুজনেই আর্তনাদ করে ফ্ল্যাট থেকে বেরিয়ে আসেন। পাড়া প্রতিবেশী, বাড়িওয়ালা প্রত্যেকে ফ্ল্যাটের ভেতরের অবস্থা দেখে আতঙ্কিত হয়ে পড়ে। বাড়িওয়ালা পুলিশকে ফোন করে। দশ মিনিটের মধ্যে পুলিশের টিম ওই জায়গায় পৌঁছয় এবং ফ্ল্যাটের মধ্যে ঢোকে। কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ এবং ফ্ল্যাটের মধ্যে ভয়াবহ অবস্থার কারণে তদন্তের কাজ এগোনো সম্ভব হয় না। উল্টে চারজন পুলিশ ফ্ল্যাট থেকে বেরিয়েই বমি করতে শুরু করেন।
তারপর তারা ডাবল মাস্ক লাগিয়ে আবার ফ্ল্যাটের ভেতরে ঢোকে। মেঝেতে শুকিয়ে যাওয়া রক্ত, মানুষের ছোট ছোট মাংসের টুকরো ছড়িয়ে তো ছিলই। তাছাড়া পুলিশ খেয়াল করে যে একটা একশো পঁয়ষট্টি লিটারের ফ্রিজের দরজা হালকা খোলা আছে এবং সেখান থেকে গড়িয়ে যাওয়া রক্তের দাগ শুকিয়ে রয়েছে। ফ্রিজ খোলার পরে ফ্রিজের মধ্যেকার যে ভয়ঙ্কর অবস্থা ছিল সেটা দেখে পুলিশও আতঙ্কিত হয়ে পড়ে। ফ্রিজের সবচেয়ে উপরে দুটো কাটা পা রাখা ছিল। ফ্রিজের মাঝখানের অংশে শরীরের বাকি অংশ টুকরো করে রাখা ছিল এবং সবচেয়ে নিচের বাস্কেটে কাটা মুন্ডুটা রাখা ছিল। এই সব কিছু দেখে পুলিশেরও আর ক্ষমতা হয় না ওগুলো ছুঁয়ে দেখার। ঊর্ধ্বতন অফিসারকে ফোন করার পরে ফরেন্সিক টিমকে পাঠানো হয়, কিন্তু ফরেন্সিক টিমেরও ওই একই অবস্থা হয়। তাদের পক্ষে এই ভয়ানক অবস্থার মধ্যে থেকে কোনো রকম নমুনা সংগ্রহ করা সম্ভব হচ্ছিল না। তখন পুলিশের তরফ থেকে একটি হসপিটালে ফোন করে মেডিকেল টিমকে ডাকা হয় নমুনা সংগ্রহের কাজে ফরেন্সিক টিমকে সাহায্য করার জন্য। মেডিকেল টিম এসে সমস্ত মাংসের টুকরো জড়ো করার পরে হিসেব করে দেখা যায় মহালক্ষ্মীকে টোটাল ফিফটি নাইন টুকরো করা হয়েছিল। ততক্ষণে মহালক্ষ্মীর মা এবং বোনকে দিয়ে শনাক্ত করানো হয়ে গেছিল যে এই টুকরো করা মৃতদেহটি মহালক্ষ্মীরই। সেই সমস্ত টুকরো এক জায়গায় করে হসপিটালে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এবার পুলিশ প্রাথমিকভাবে তদন্তের কাজ শুরু করে। কে এই মহালক্ষ্মী, কে এবং কেন তাকে এরকম নৃশংসভাবে হত্যা করলো, এইসব বিষয়ে জানার চেষ্টা করে। তদন্ত করার সময় পুলিশ একটি ফোন পায়, যেটা মহালক্ষ্মীর ফোন বলে তার মা এবং বোন শনাক্ত করে। প্রায় পঁয়ত্রিশ বছর আগে নেপাল থেকে এই ভদ্রমহিলা তার দুই মেয়ে এবং এক ছেলেকে নিয়ে ভারতে চলে আসেন এবং তারা স্থায়ীভাবে ব্যাঙ্গালোরে বসবাস করতে থাকে। তারপর অনেক বছর কেটে যায় এবং তার সন্তানরা ব্যাঙ্গালোরেই বড় হতে থাকে। তার বড় মেয়ে হলো উনত্রিশ বছরের মহালক্ষ্মী। দু হাজার উনিশে নেপালি যুবক হেমন্ত দাসের সঙ্গে তার বিয়ে হয়। চার বছরের একটি মেয়েও আছে তাদের। একটা মোবাইলের দোকানে চাকরি করত হেমন্ত দাস। মহালক্ষ্মী একটা বড় মলের একটা স্টোরে কসমেটিক্সের ডিপার্টমেন্টে টিম লিডার ছিল। ছোট কন্যা সন্তানকে নিয়ে মহালক্ষ্মী আর হেমন্তের সুখী সংসার ছিল। দু হাজার তেইশের শুরুর দিক থেকে হঠাৎ করে তাদের দুজনের সম্পর্ক খারাপ হতে শুরু করে। হেমন্ত দাসের সন্দেহ ছিল তার স্ত্রী মহালক্ষ্মী বিবাহ বহির্ভূত সম্পর্কে ছিল এবং এই বিষয় নিয়ে তাদের ঝগড়া অশান্তি দিনে দিনে চরম আকার নেয়, এমনকি তাদের মধ্যে মারামারিও শুরু হয়।
তারপর দুজন দুজনের নামে পুলিশে অভিযোগও করে। এইভাবে প্রায় ন দশ মাস চলার পরে তারা দুজন আলাদা হয়ে যায়। তাদের চার বছরের কন্যা সন্তান প্রথমে মহালক্ষ্মীর কাছে থাকলেও পরে সে হেমন্ত দাসকে দিয়ে দেয়। মাসে দু একবার মহালক্ষ্মী হেমন্তের কাছে মেয়েকে দেখতে যেত। তার বেশি হেমন্ত দাসের সাথে তার আর কোনো রকম সম্পর্ক ছিল না। ব্যাঙ্গালোরেই মহালক্ষ্মীর মা, বোন আর ভাই কিছুটা দূরে থাকত। গত উনিশে আগস্ট রাখির দিন মহালক্ষ্মী তার ভাইকে রাখি পরানোর জন্য মায়ের কাছে গেছিল। সেদিনই শেষবারের মতো সে তার পুরো পরিবারের সাথে সময় কাটায়। তারপর কোনো কাজে তার ভাই নেপাল চলে যায়। স্বামীর থেকে আলাদা হয়ে শুরুর দিকে কিছুদিন মহালক্ষ্মী তার পরিবারের সাথে ছিল। তারপর সে একটা ফ্ল্যাট ভাড়া করে একা থাকতে শুরু করে। চাকরির কারণে দীর্ঘ সময় বাইরে থাকতে হতো মহালক্ষ্মীকে। সে কারণে সে তার ফ্ল্যাটের একটা ডুপ্লিকেট চাবি তার মাকে দিয়ে রেখেছিল। এর মধ্যেই মহালক্ষ্মীর পাড়া প্রতিবেশীরা তার বাড়িওয়ালাকে জানায় যে মহালক্ষ্মীর বাড়ি থেকে প্রচণ্ড বাজে গন্ধ আসছে। বাড়িওয়ালা ফ্ল্যাটের সামনে এসে বুঝতে পারে যে পাড়া প্রতিবেশীরা ঠিকই বলছে। রেন্ট এগ্রিমেন্টের সময় যে এমার্জেন্সি নাম্বার দিয়েছিল মহালক্ষ্মী, সেখানে তার মায়ের নাম্বার ছিল। বাড়িওয়ালা মহালক্ষ্মীর মাকে খবর দেয় এবং পুলিশকে খবর দেয়। তারপরে মহালক্ষ্মীর ফ্ল্যাট থেকে তারই মৃতদেহ উনষাট টুকরো করা অবস্থায় উদ্ধার হয়। তদন্তে পুলিশ জানতে পারে প্রায় পাঁচ মাস আগে মহালক্ষ্মী এই ফ্ল্যাটে ভাড়াটে হিসেবে এসেছিল। চাকরির কারণে দীর্ঘ সময় বাইরে থাকার জন্য তার সাথে পাড়া প্রতিবেশীর বিশেষ আলাপ পরিচয় ছিল না। কিন্তু তাকে মাঝে মধ্যে একটা স্কুটারে করে কেউ একজন বাড়ি পৌঁছে দিয়ে যেত এবং মাঝে কিছুদিন তার সাথে এই ফ্ল্যাটে একজন এসে কয়েকদিন কাটিয়েও গেছে। সমস্ত দিক থেকে খোঁজখবর নিয়ে শুরুতে পুলিশের সন্দেহের তালিকায় প্রায় ছজন ব্যক্তি ছিল। তার মধ্যে অন্যতম ছিল মহালক্ষ্মীর স্বামী হেমন্ত দাস, কারণ তাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত খারাপ ছিল। দুজন দুজনের নামে পুলিশে কমপ্লেন করেও রেখেছিল। দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদের পরে পুলিশ হেমন্ত দাসকে নির্দোষ বলে জানিয়ে দেয়, কিন্তু তার কাছ থেকে পুলিশ আরও তিনজন সন্দেহভাজন ব্যক্তির খবর পায়। তাদের মধ্যে একজন হলো সেলুনে কাজ করা আশরাফ, যার সাথে সম্পর্কের কারণে মহালক্ষ্মীর সাথে হেমন্ত দাসের সম্পর্কের ভাঙন ধরেছিল। এই তিনজন ব্যক্তির বিষয়ে নানাভাবে জিজ্ঞাসাবাদ এবং তদন্ত করে পুলিশ নিশ্চিত হয় যে মহালক্ষ্মীর হত্যার সাথে এদের কোনো যোগ নেই।
তারপর পুলিশ মহালক্ষ্মীর মোবাইলের কল ডিটেলস রেকর্ড, তার বাড়ির আশেপাশের সিসিটিভি ফুটেজ এবং তার অফিসে গিয়ে তার ব্যাপারে খোঁজ খবর করে। মহালক্ষ্মীর কাজের জায়গায় গিয়ে পুলিশ একটা নতুন তথ্য পায়, যেটা তদন্তের কাজে এগোতে পুলিশকে ভীষণই সাহায্য করে। সেপ্টেম্বর মাসের এক তারিখের পরে মহালক্ষ্মী মলে কাজের জায়গায় যায়নি। সেই দিন থেকে মলের আরও একজন কর্মী, যার নাম মুক্তিরঞ্জন রায়, সেও কাজে যাচ্ছিল না। একত্রিশ বছর বয়সী মুক্তিরঞ্জন ওড়িশার ভদ্রক জেলার বাসিন্দা ছিল। মহালক্ষ্মীর স্বামী হেমন্ত দাসও পুলিশের কাছে এই মুক্তিরঞ্জন রায়ের নাম নিয়েছিল। কাজের জায়গায় বসকে কোনো রকম খবর না দিয়ে মহালক্ষ্মী এবং মুক্তিরঞ্জন একই সাথে উধাও হয়ে গেছিল। এরপর পুলিশ মুক্তিরঞ্জনের কল ডিটেলস রেকর্ড আর লোকেশন চেক করে জানতে পারে তাদের দুজনের মধ্যে ফোনের মাধ্যমে অনেকবার কথোপকথন হয়েছে এবং দুই আর তিন তারিখে মুক্তিরঞ্জনের ফোনের লোকেশন মহালক্ষ্মীর ফ্ল্যাটের আশেপাশেই ছিল। তারপর মহালক্ষ্মীর ফ্ল্যাটের আশেপাশের সিসিটিভি ফুটেজ থেকে পুলিশ মুক্তিরঞ্জনকে শনাক্ত করতে পারে। এই সমস্ত তথ্য জানতে পারার পরে পুলিশের কাছে মোটামুটি বিষয়টা পরিষ্কার হয়ে যায়। মুক্তিরঞ্জনের বিষয়ে খোঁজখবর নিয়ে পুলিশ জানতে পারে ব্যাঙ্গালোরেই সে তার ভাইয়ের সাথে একটা বাড়িতে ভাড়া থাকত। তার ভাইকে জিজ্ঞাসাবাদ করার পরে পুলিশ জানতে পারে সেপ্টেম্বর মাসের তিন তারিখে মুক্তিরঞ্জন তাকে জানিয়েছে যে সে মহালক্ষ্মীকে হত্যা করেছে এবং এই মুহূর্তে সে তার বাড়ি ভদ্রকের দিকে রওনা হয়ে গেছে। সেই সময় পুলিশ মুক্তিরঞ্জনের লোকেশন ট্রেস করে জানতে পারে যে সে ভুবনেশ্বরে রয়েছে। কিছু সময়ের পরে মুক্তিরঞ্জন নিজের নাম্বার চেঞ্জ করে ফেলে, কিন্তু একই মোবাইল ব্যবহার করার কারণে পুলিশ তার লোকেশন তখনও ট্রেস করতে পারছিল। এর মধ্যে পুলিশ ওড়িশার ভদ্রকের পুলিশ স্টেশনে জানিয়ে রাখে মুক্তিরঞ্জনের বিষয়ে, আর ব্যাঙ্গালোর থেকে আলাদা আলাদা তিনটি পুলিশের টিম মুক্তিরঞ্জনকে ধরার উদ্দেশ্যে ওড়িশার দিকে রওনা হয়ে গেছিল। ভুবনেশ্বর থেকে মুক্তিরঞ্জন হাওড়াতে চলে আসে। তারপর কলকাতাতে কিছুটা সময় কাটিয়ে কিছু একটা চিন্তা করে সে আবার ভদ্রকে নিজের বাড়িতে ফিরে যায়। সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখে প্রায় দশটা সাড়ে দশটার সময় সে রাতের অন্ধকারে চুপচাপ ভদ্রকে তার নিজের বাড়িতে পৌঁছয়। বাড়িতে মা বাবা ছিলেন, কিন্তু তখনও ব্যাঙ্গালোরের হত্যা এবং সেই হত্যার অভিযুক্ত হিসেবে তাদের ছেলেকে যে পুলিশ খুঁজছে সেসবের তারা কিছুই জানতেন না। বাড়িতে মুক্তি খুবই স্বাভাবিক আচরণ করে। রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে সে। ভোরে চারটের সময় উঠে সে তার বাবার স্কুটি নিয়ে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে একটা কবরস্থানের পাশে একটা গাছের তলায় নিজের স্কুটি, ল্যাপটপ, ব্যাগ রেখে সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সকালে সাতটার সময় স্থানীয় কিছু বাসিন্দা তাকে ঝুলন্ত অবস্থায় দেখে পুলিশে খবর দেয়।
পুলিশ এসে গাছের ঝুলন্ত অবস্থা থেকে তার মৃতদেহ নামায় এবং তার ব্যাগ চেক করে তার পরিচয় জানতে পারে। ঘটনাস্থলে তার বাবা মাও পৌঁছয় এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এতক্ষণ পর্যন্ত কিন্তু পুলিশ জানতো না যে কী কারণে মুক্তিরঞ্জন রায় আত্মহত্যা করেছে। মৃতদেহের কাছ থেকে উদ্ধার হওয়া সমস্ত জিনিসপত্র নিয়ে পুলিশ থানায় পৌঁছে তল্লাশি চালায়। মুক্তির ব্যাগ থেকে একটা ডায়েরি পাওয়া যায় এবং সেই ডায়েরির লেখা থেকে পুলিশ জানতে পারে কী কারণে মুক্তি আত্মহত্যা করেছে। আত্মহত্যা করার আগে মুক্তিরঞ্জন ডায়েরিতে তার আত্মহত্যার কারণ লিখে গেছিল। সে জানিয়েছিল মহালক্ষ্মীকে সে অত্যন্ত ভালোবাসত, কিন্তু মহালক্ষ্মীর আরও কিছু সম্পর্কের কারণে তাদের মধ্যে মাঝে মাঝে খুবই অশান্তি হতো। সেপ্টেম্বর মাসের তিন তারিখেও অশান্তির কারণে সে রাগের মাথায় মহালক্ষ্মীর মাথা দেওয়ালে ঠুকে দেয় এবং তাতেই মহালক্ষ্মীর মৃত্যু ঘটে। মৃতদেহ কিভাবে সরাবে তার কোনো রকম উপায় না পেয়ে সে টুকরো টুকরো করে কেটে ফ্রিজে ভরে রেখেছিল। কিন্তু এসবের কোনো কিছুই সে পরিকল্পনা করে করেনি। সব কিছুই হঠাৎই রাগের মাথায় ঘটে যাওয়া একটা ঘটনা। শেষে সে জানিয়েছে সেই হলো মহালক্ষ্মীর হত্যাকারী। ভদ্রকে যখন মুক্তিরঞ্জনকে নিয়ে এইসব ঘটনা ঘটছে তখন ব্যাঙ্গালোর পুলিশের একটা টিম অলরেডি উড়িষ্যাতে ছিল। তারা লোকাল পুলিশ স্টেশনে যোগাযোগও করেছিল, কিন্তু ব্যাঙ্গালোর পুলিশের টিম মুক্তিরঞ্জনের বাড়িতে পৌঁছানোর ঠিক আগেই এসব কিছু ঘটে যায়। মাত্র কয়েক ঘন্টার পার্থক্যের কারণে তারা মুক্তিরঞ্জনকে ধরতে পারল না। তার মৃত্যুর পরে তার বাবা মা প্রথমবার জানতে পারে মহালক্ষ্মীকে হত্যার কারণে ব্যাঙ্গালোর পুলিশ তার খোঁজ করছিল। ওড়িশা পুলিশের হাতে থাকা তথ্য প্রমাণ ব্যাঙ্গালোর পুলিশ নিজেদের হেফাজতে নেওয়ার চেষ্টা করছে। ওড়িশা পুলিশের এডিজি সঞ্জয় কুমার বলেছেন, কোর্টের মাধ্যমে এলে ব্যাঙ্গালোর পুলিশকে তিনি ডায়েরি সহ সমস্ত তথ্য প্রমাণ হস্তান্তর করে দেবেন। এমনিতেও মুক্তিরঞ্জনের আত্মহত্যার পরে মহালক্ষ্মী হত্যার মামলা এক প্রকার বন্ধই হয়ে গেল, কিন্তু কিছু প্রশ্নের উত্তর মুক্তিরঞ্জনের মৃত্যুর কারণে আর কোনোদিনই ব্যাঙ্গালোর পুলিশের পাওয়া হবে না। যেমন, কোন ধারালো অস্ত্র দিয়ে সে মহালক্ষ্মীকে টুকরো টুকরো করেছিল, কে সেই ব্যক্তি যার সাথে সম্পর্কের কারণে মুক্তিরঞ্জন এবং মহালক্ষ্মীর মধ্যে এত অশান্তি হচ্ছিল, এই হত্যার ঘটনা মুক্তিরঞ্জন একা ঘটিয়েছিল নাকি সঙ্গে আরও কেউ ছিল। একটা প্রেমের সম্পর্ক, সেই সম্পর্কে সন্দেহের বশে অশান্তি এবং সেই অশান্তির কারণে একটি হত্যাকাণ্ড এবং একটি আত্মহত্যা, এভাবেই এই ঘটনার ইতি ঘটে। এটাই ছিল আজকের আড্ডার আসরের কাহিনী।
এই ভয়ঙ্কর ঘটনার বিষয়ে তোমাদের মতামত অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করে অন্য কেউ এরকম একটি ভয়ঙ্কর ঘটনার বিষয়ে জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।